হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ আমার হাতে লেখা খুব একটা ভালো না, কারণ এটা আমার রাফ খাতা। কারণ আমরা জানি যে যারা ডিলেট কোর্স করছি তাদের খাতা, যে লেসন প্ল্যানের খাতাগুলো কলেজে জমা নিয়ে নেয়। তো একটু আমি বলে দেবো সবই কী কী কোথায় কী লিখেছি, তো তোমরা একটু কনসিডার করে নিও। তো চলো শুরু করি আজকের আলোচনা। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা যে দক্ষতা নিয়ে আলোচনা করব সেটা হয়েছে শিশুকেন্দ্রিক দক্ষতা। এবং তোমরা এখানে লিখবে শিশুকেন্দ্রিক দক্ষতা তোমাদের কত নম্বর অনুপাঠটিকা হচ্ছে সেটা তোমরা লিখবে। তো দেখো এখানে শিখন সংস্থার নাম, অর্থাৎ যেখান থেকে আমি সব কিছু শিখছি, ডিএলএড কোন কোত্থেকে করছি সেটা হবে, আচরণাঙ্গ সমূহ হবে, এবং এখানে কোন বিষয়টা নিয়ে আমি পড়াচ্ছি বা আজকে আমি যে বিষয়টা লেসন প্ল্যান করবো সেটা হবে। দেখো প্রাথমিক এই যে এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেটা না, সেখানে সেই কলেজটার নাম দেবে, কোন ক্লাসে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেটা লিখবে, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম। দেখো ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। দেখো আচরণাঙ্গ সমূহতে রয়েছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ বাচ্চারা এখানে অ্যাক্টিভ থাকবে, সক্রিয় থাকবে। যেমন টিচার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বাচ্চারা খুব উৎসাহের সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করবে। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, অর্থাৎ যে বিষয়টা পড়াচ্ছি সেই বিষয়টা থেকে প্রশ্ন করা হবে এবং সেখান থেকে বাচ্চারা উত্তর দেবে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, অর্থাৎ বাচ্চারা একে অপরের সাথে আলোচনা করবে, আলোচনার মাধ্যমে আমাদের জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি পায়। তো সেজন্য বাচ্চাদের মধ্যে আলোচনা করা খুবই দরকার। তো কারণ আমরা অনেক সব কিছু জানি না, একে আমরা যে জিনিসটা জানি না সেটা অন্যের কাছ থেকে আমরা আলোচনার মাধ্যমে আমরা শিখে নিতে পারি খুব সহজে। শিক্ষার্থীদের কাছে থেকে সিদ্ধান্ত গ্রহণ, আজকে যে আমি বিষয়টা পড়াচ্ছি বা আজকে যে হাতির মা আমি পড়াবো, তো এখান থেকে বাচ্চারা একটা সিদ্ধান্তে এসে পৌঁছাবে। তো সেই সিদ্ধান্তটা কি সেটা বাচ্চাদের কাছে জেনে নেব। ঠিক হয়ে যদি বাচ্চারা ঠিক বলে তো ঠিকই আছে, যদি বাচ্চারা ভুল বলে থাকে টিচারের কাজ হবে সেই বিষয়টাকে আবার ভালো করে বুঝিয়ে দিয়ে সেই জায়গাটা শুধরে দেওয়া। আজকের বিষয় দেখো বাংলা এবং আজকের পাঠ হাতির মা। দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, বাচ্চারাও বলবে গুড মর্নিং টিচার এবং তারা উঠে দাঁড়াবে। দেখো আজ আমরা পশুর গল্প নিয়ে আলোচনা করব। টিচার বলছে শিক্ষার্থীদের মধ্যে প্রথমে দুটি গ্রুপে ভাগ করে নেব, গ্রুপ এ এবং গ্রুপ বি। আজ আমি তোমাদের একটা ছবি দেখাবো, তোমরা দেখে বলবে এটা কোন পশুর ছবি। টিএলএম বা এলটিএম যেটা আমরা বলি টিচিং লার্নিং মেটেরিয়াল, সেটা দেখানো হবে, ছবিটা তার মধ্যে আঁকা থাকবে। দেখো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে।
দেখো, গ্রুপ এ কে প্রশ্ন করছে টিচার প্রথমে, তুমি বলো এখানে কোন পশুর ছবি আমরা দেখতে পাচ্ছি? বাচ্চারা বলছে হাতির ছবি। তো বাচ্চারা সক্রিয় আছে, সেজন্য বাচ্চারা উত্তর দিতে পারছে। দেখো, বলো তো পশুরা কখন জল খেতে আসে? বাচ্চারা বলছে ভোর হওয়ার আগে। এখানেও বাচ্চারা সক্রিয় আছে। তিথি বলো জলের অপর নাম কি? জীবন। এটা ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, অর্থাৎ যে বিষয়টা পড়াচ্ছে সেই বিষয়কে কেন্দ্র করে প্রশ্ন করা হয়েছে এবং সেই জন্যই বলা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো, তোমরা আলোচনা করে বলো পশুরা কোথায় এসে জল পান করে? নদী বা পুকুরে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, কারণ আমরা জানি আলোচনা করা মানে কিন্তু সেটা পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্যে পড়বে। দেখো, এবার বলো বুড়ো হাতিটা বাচ্চা হাতিটাকে তাড়িয়ে এসে আবার কি করলো? তো সে আবার শান্তিতে জল খেতে লাগলো। এটা গেল শিক্ষার্থীদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ বাচ্চারা বিষয়টা পড়লো, জানলো, বুঝলো, তারপর একটা সিদ্ধান্তে এসে পৌঁছালো যে তারা শান্তিতে জল খেতে লাগলো। কারণ তারা, আমরা বিষয়টা যারা পড়েছি তারা বুঝতে পারবে যে এই গল্পটার মধ্যে কী আছে। তো সেখান থেকে এই সিদ্ধান্তে আসলো বাচ্চারা এবং এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ। দেখো, গ্রুপ এ কে প্রশ্ন করা হয়ে গেছে, এবার এসে গ্রুপ বি এর কাছে। তুমি হঠাৎ তার পিছন, এই যে ডট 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 অর্থাৎ তফাৎ নেই, এই পর্যন্ত পড়ো, অর্থাৎ একটা বাচ্চাকে কিছুটা লাইন পড়তে বলা হয়েছে। শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মানবে, বাচ্চারা শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মানবে এবং এখানে শিক্ষার্থীরা সক্রিয় অংশগ্রহণ করছে। দেখো, পুতুল বলো বাচ্চা হাতিটির সঙ্গে আর কে জল খেতে এলো? বাচ্চা হাতির মা। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো, তোমরা আলোচনা করে বলো বাচ্চা হাতিটি মায়ের চেহারা কেমন ছিল? মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতির চাইতে একটুও কম ছোট ছিল না। তো কি বলছে এখানে, মা হাতির যে ছিল সে কিন্তু গায়ের দিক থেকে পায়ের দিক থেকে বুড়ো হাতির চাইতে একটুও কম ছোট ছিল না। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক আলোচনা। দেখো, কেন বুড়ো হাতিটা বনের দিকে দৌড়ে গিয়েছিল? তোমরা আলোচনা করে বলো। কারণ মা হাতিটা একা এগিয়ে গিয়ে বুড়ো হাতির পিছনে সপাত করে সুর তুলে বাড়ি মেরেছিল, তাই সে বনের দিকে দৌড়ে গিয়েছিল। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক আলোচনা। দেখো, তাহলে শুক্লা বলো এবার মানুষ আর জানোয়ার মানে জন্তু জানোয়ার আমরা বলে থাকি মধ্যে কোনো তফাৎ আছে কি এবং কেন? না, কোনো তফাৎ নেই, কারণ মানুষ বা জানোয়ার যাই হোক না কেন সকল মায়ের সন্তান, সকলেই মায়ের সন্তান এবং সকল মায়ের তার সন্তানের প্রতি টান থাকে। সন্তান বিপদে পড়লে মা তার পাশে থাকে, তাতে মানুষ আর জন্তু জানোয়ারের মধ্যে কোনো তফাৎ নেই। ভালোবাসা স্নেহ সব প্রাণীর মধ্যে থাকে। তো আজকের বিষয়টা করে মা হাতি বলতে এখানে কিন্তু সন্তান এবং মায়ের মধ্যে যে সম্পর্ক বা যে ভালোবাসা, যে স্নেহ ভালোবাসা রয়েছে সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং বাচ্চারা সেটা ভালোভাবে বুঝেছে, সেটাকে বুঝেছে বলেই বাচ্চারা কিন্তু এভাবে উত্তরটা দিতে পেরেছে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ। তো চলো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।